আমরা পড়ব তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের একটি গল্প। গল্পের নাম নিজের হাতে নিজের কাজ। কারমাটার রেল স্টেশন, একটি ট্রেন এসে দাঁড়ালো। ট্রেন থেকে এক বাঙালি ডাক্তারবাবু নামলেন। হাতে একটি ব্যাগ। ব্যাগটি ছোট, কিন্তু মানুষটি যে সম্মানে বড়, ডাক্তার বলে কথা। নিজে হাতে ব্যাগ বইতে হয়তো তার লজ্জা বোধ হয়, তাই তিনি কুলি কুলি বলে চিৎকার শুরু করে দিলেন। সঙ্গে সঙ্গেই এক কুলি এসে হাজির। কুলি ডাক্তারবাবুর ব্যাগ মাথায় তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিল। তারপর সে চলে যেতে উদ্যত হলো। ডাক্তারবাবু উদার মনোভাবের মানুষ, তাই তিনি কুলিকে ডেকে তার হাতে পয়সা দিতে গেলেন পারিশ্রমিক হিসাবে। কুলি বলল, পয়সা লাগবে না। কেন? আপনি ব্যাগটি নিয়ে বিপদে পড়েছিলেন, তাই একটু সাহায্য করলাম মাত্র। আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন। তিনি অত্যন্ত লজ্জিত হয়ে বললেন, আমাকে ক্ষমা করবেন, আপনাকে আমি চিনতে পারিনি। কুলি বলল, তাতে আর কি হয়েছে? ডাক্তারবাবুর সেদিন উচিত শিক্ষা হলো। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি আর কখনো নিজের কাজ নিজে হাতে করতে সংকুচিত হব না। আচ্ছা, আমরা তো পড়লাম গল্পটা। এবার আমরা এর প্রশ্নের উত্তরগুলো একে একে করে ফেলব, ঠিক আছে? এক দাগের লেখা আছে দেখো, সংক্ষেপে উত্তর দাও। একের একের প্রশ্ন হচ্ছে, একজন ডাক্তারবাবু কিভাবে সমাজের সেবা করে থাকেন? কিভাবে তোমরা জানো? আচ্ছা, উত্তর আমিই বলে দিচ্ছি। একজন ডাক্তারবাবু অসুস্থ মানুষকে চিকিৎসা করে সমাজের সেবা করে থাকেন। পরের প্রশ্ন, কোথায় কোথায় কুলিদের কাজ করতে দেখা যায়? কোথায় দেখা যায় তোমরা জানো? জেনে থাকলে বলো। উত্তর, স্টেশন ও হাটে বাজারে। দুয়ের দাগ দেখো, একটি বাক্যে উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? উত্তর, কারমাটার রেল স্টেশনে। দু নম্বর প্রশ্ন, গল্পে কুলিটি ডাক্তারবাবুর ব্যাগটি কিভাবে বয়ে নিয়ে গেলেন? উত্তর, মাথায় করে।
3 নম্বর, ডাক্তারবাবুর ব্যাগটি নিয়ে কুলিটি কোথায় তুলে দিলেন? উত্তর, পালকিতে তুলে দিলেন। 4 নম্বর প্রশ্ন, কুলিটি তার নিজের নাম কি বলেছিলেন? উত্তর হবে ঈশ্বরচন্দ্র শর্মা। আচ্ছা, এবার আমরা তিনের দাগে চলে যাই। দেখো তিনের দাগে কি বলছে, বর্ণঝুড়ি থেকে ঠিক বর্ণটি নিয়ে শূন্যস্থানে বসিয়ে শব্দ তৈরি করো। পাশে একটা বক্স দেখতে পাচ্ছ, এখানে দেখো কিছু বর্ণ দিয়ে দেওয়া আছে। এই বক্স থেকে নিয়ে এখানে শূন্যস্থানে বসিয়ে শব্দ তৈরি করতে হবে। আচ্ছা, প্রথমেরটা হবে ডাক্তার, তারপরে সম্মান, পরেরটা হবে অপেক্ষা, পারিশ্রমিক, তারপর লজ্জিত, তারপরেরটা সংকুচিত। আচ্ছা, তিনের দাগ হলো। এবার আমরা চারের দাগ করব। চারের দাগে দেখো কি লেখা আছে, নিচের বাঁদিকের কথাগুলির মধ্যে যেটা ঠিক তার পাশে ঠিক চিহ্ন, আর যেটা ভুল তার পাশে কাটা চিহ্ন দাও। 1 নম্বরে লেখা আছে ট্রেন থেকে এক ডাক্তারবাবু নামলেন। কথাটা কি ঠিক? হ্যাঁ, কথাটা ঠিক। তাহলে এর পাশে আমরা টিক চিহ্ন দেব। ট্রেন থেকে এক ডাক্তারবাবু নামলেন। দ্বিতীয় 2 নম্বর প্রশ্ন লেখা আছে দেখো, ডাক্তারবাবুর হাতে ছিল একটি ওষুধের বাক্স। আচ্ছা, ডাক্তারবাবুর হাতে কি ওষুধের বাক্স ছিল? এটা ভুল। 3 নম্বর প্রশ্ন, কুলি কুলি বলে চিৎকার করতে ডাক্তারবাবুর লজ্জাবোধ হয়। কথাটা কি ঠিক না ভুল? কথাটা একেবারে ভুল। আচ্ছা, তারপরে হচ্ছে গল্পের কুলিটি সম্মানে ডাক্তারবাবুর চেয়ে অনেক বড় ছিলেন। এটা সঠিক না ভুল বলো তো? এটা সঠিক। আচ্ছা, 4 নম্বর তো হয়ে গেল চারের দাগ। এবার আমরা পাঁচের দাগ করে ফেলি। দেখো এখানে আছে বর্ণগুলিকে জুড়ে শব্দ তৈরি করো। এই বর্ণগুলিকে জুড়ে শব্দ তৈরি করতে হবে। কি লেখা আছে? তালিবস্য যোগ হর্ষই যোগ ক যোগ মধ্যাহ্নস্য যোগ আ সমান কি হবে? শিক্ষা।
পরেরটা ড যোগ আ যোগ ক যোগ ত যোগ আ যোগ র যোগ ব যোগ আ যোগ ব যোগ হ্রস্ব, এটা হবে জুড়ে লিখলে ডাক্তার বাবু। পরেরটা অ যোগ প যোগ এ যোগ ক যোগ অন্তর্য যোগ আ, এই বর্ণগুলিকে জুড়ে লিখলে হবে অপেক্ষা। আচ্ছা, পরেরটা হচ্ছে ব যোগ অন্তর্য যোগ আ যোগ গ, এটি জুড়ে লিখলে হবে ব্যাগ। এবার ছয়ের দাগে দেখো বর্ণ বিশ্লেষণ করো। এটা আমি আমার খাতায় লিখে দিয়েছি, তোমরা একটু পজ করে দেখে নাও। এবার সাতের দাগ। সাতের দাগে কি লেখা আছে? একই শব্দের অর্থ লেখো। উপস্থিত, উপস্থিত শব্দের অর্থ হাজির। ক্ষুদ্র, ক্ষুদ্র শব্দের অর্থ ছোট। মর্যাদা, মর্যাদা শব্দের অর্থ সম্মান। পরেরটা আছে কুণ্ঠিত, কুণ্ঠিত শব্দের অর্থ জড়সড়। তারপরে আছে থলে, থলে শব্দের অর্থ ব্যাগ। এবার আটের দাগ, বিপরীতার্থক শব্দ লেখো। এখানে কিছু শব্দ দিয়ে দিয়েছে, এর বিপরীতার্থক শব্দগুলো লিখে নিতে হবে। সম্মান, অসম্মান, লজ্জা, নির্লজ্জা, শিক্ষা, অশিক্ষা, উচিত, অনুচিত, সংকুচিত, অসংকুচিত। আচ্ছা, এবার আমরা করব নয়ের দাগ। দেখো নয়ের দাগে কি লেখা আছে? বাক্য বাড়াও। এক নম্বর লেখা আছে কুলি হাজির, কোথায়? কুলি কোথায় হাজির? উত্তর স্টেশনে। দু নম্বর প্রশ্ন আছে ডাক্তারবাবু চমকে উঠলেন, কেন চমকে উঠলেন? উত্তর হবে কুলির নাম শুনে চমকে উঠলেন। তিন নম্বর প্রশ্ন, তিনি প্রতিজ্ঞা করলেন, কি প্রতিজ্ঞা করলেন? উত্তর, নিজের কাজ নিজে হাতে করতে সংকুচিত হব না। চার নম্বর বলেছে ট্রেন এসে দাঁড়ালো, কোথায় দাঁড়ালো? উত্তর কারমাটার রেল স্টেশনে। আচ্ছা, তারপরে দেখো দশের দাগ দেওয়া আছে গল্পের ঘটনাক্রম সাজিয়ে লেখো। এটা তোমরা নিজেরাই করে ফেলবে। আজকে এই পর্যন্তই।